কিছুদিন ধরে কি আপনি লক্ষ্য করছেন যে আপনি যখন ঘুমাচ্ছেন তখন আপনাকে বারে বারে উঠতে হচ্ছে টয়লেট করার জন্য, এর জন্য আপনার ঘুম ঠিক মতন হচ্ছে না এবং সেই জন্য আপনার সকালটাও ভালো যাচ্ছে না, মনে হচ্ছে যে একটু শুয়ে থাকলে ভালো হতো। তো এরকম যদি কিছু সিমটম থাকে সেক্ষেত্রে আমরা এটাকে বলি nocturia, which is known as night time frequency of urination. চলুন আজকে আমরা এই নিয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমি doctor Saswata Chakraborty, consultant urologist at Viva City Hospital, Madhyamgram. রাত্রিবেলা ঘুমোবার পরে বারে বারে আমাদের টয়লেট যেতে হচ্ছে। এটা either body is producing excess urine or আপনার bladder has a limited capacity, যে কারণে আপনার বারে বারে টয়লেট যেতে হচ্ছে, বা আপনার ব্লাডার is over active. তো এর কিছু কিছু কারণ হতে পারে। একটা কারণ তো আপনাকে আমি বললামই, it is over active bladder. আরেকটা ছেলেদের যেটা হয় সেটা হচ্ছে এনলার্জ প্রস্টেট যাদের থাকে ওনাদের হতে পারে। এছাড়াও কিছু হার্ট কন্ডিশন আছে, যেমন কনজেস্টিভ হার্ট ফেলিয়ার, যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে ওনাদেরও কিন্তু এই সিমটমগুলো দেখা যায়। এছাড়া ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকলেও বারে বারে টয়লেট যেতে হতে পারে। তো আমাদের এই নকটুরিয়াটা অ্যাড্রেস করতে হবে সো that এই জিনিসগুলো আমরা প্রিভেন্ট করতে পারি এবং আন্ডারলাইং কজটাকে আমরা ট্রিট করতে পারি। আমাদের যেটা ফার্স্ট ডিফারেন্সিয়েট করতে হবে সেটা হচ্ছে whether it is a over active bladder, যেখানে ব্লাডারের যে মাসেলটা which is a detrusor muscle contracts over actively, তো সেক্ষেত্রে আমাদের বারে বারে টয়লেট যাচ্ছি না it is nocturnal polyuria. তো সেটা ডিফারেন্সিয়েট করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্লাডার ডায়েরি। ব্লাডার ডায়েরি হচ্ছে আমাদের intake amount of fluid we take with time, এটা আমাদের রেকর্ড করতে হবে। At the same time output should be recorded with time. তো এটা যদি আমরা রেকর্ড করি তাহলে আমাদের কাছে পরিষ্কার হবে whether it is due to over active bladder or it is due to nocturnal polyuria. এছাড়াও যেটা করতে হবে, আমাদের আলট্রাসোনোগ্রাফি করতে হবে বা ইউরিন টেস্ট করতে হবে to exclude any urinary tract infection. যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে ওনাদের একটা স্লিপ স্টাডিও দরকার হতে পারে। তো এই টেস্টগুলো করলে আমরা তখন বুঝতে পারবো কি কারণে আপনার এই Nocturia সিমটমটা পারসিস্ট করছে। এই nocturia can be prevented after diagnosing যে কি কারণে হচ্ছে। তো একটা কারণ হচ্ছে over active bladder. In this case the prevention is আপনাকে জল খাওয়া সন্ধেবেলা থেকে কম করতে হবে এবং যেই ফ্লুইডগুলো ব্লাডারকে ইরিটেট করে, যেমন হচ্ছে কফি, দেন টি, এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। এছাড়াও কার্বোনেটেড ড্রিঙ্কস বা যেইগুলোতে হাই সাইট্রিক অ্যাসিড আছে, এই ড্রিঙ্কসগুলোকে অ্যাভয়েড করতে হবে। In case of prostate enlargement, in that case কিছু ওষুধ আছে যেগুলো প্রস্টেট এনলার্জমেন্টকে ট্রিট করা যায়, সেই ওষুধগুলো খেলে অনেক সময় দেখা যায় যে এই রাত্রিবেলা বারে বারে ওঠাটা কমে যায়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, আমাদের কাছে যেটা আমাদের অস্ত্র সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো আমাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটাকে ট্রিট করতে হবে এবং যে সোর্স অফ ইনফেকশন আছে ওটাকে ইরাডিকেট করতে হবে। তো এই জিনিসগুলো করলে আপনার বারে বারে রাত্রিবেলা টয়লেট যাওয়াটা আস্তে আস্তে জিনিসটা সেটেল করে যাবে। এই আলোচনা শোনার পরে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, সেক্ষেত্রে এই ভিডিওটার তলায় দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে আপনি আপনার প্রশ্ন রাখতে পারেন এবং আমাদের ভিভাসিটি হসপিটালের এক্সপার্টরা আপনার এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবে। এবং এছাড়াও যদি আপনাদের ডায়েট নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে, তো আমাদের ডায়েটিশিয়ান টিম আছে যাদেরকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে this over active bladder can cause mental agony. In that case আমাদের ভিভাসিটিতে মুক্তি যোগা টিম আছে যারা আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারে। Thank you.